আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কোরআনের সূরাতুল ইব্রাহিমের চব্বিশ নং আয়াতের একটা আলোচনা করব। এই আয়াতে একটি উত্তম গাছের উদাহরণ দিয়েছেন আল্লাহ তাআলা। কি বলছেন আল্লাহ তাআলা? আলাম তার কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহ তাআলা বলছেন, আলাম তার কাইফা দারাবাল্লাহু মাসালান, আল্লাহ তাআলা একটি উত্তম একটি দৃষ্টান্ত পেশ করছেন যে তোমরা কি লক্ষ্য করো না যে আল্লাহ তাআলা কেমন দৃষ্টান্ত পেশ করছেন? দৃষ্টান্ত কেমন? কালিমাতাং তয়্যিবাতাং কাশাজারাতিন তয়্যিবাতিন, একটি উত্তম কালিমা, একটি পবিত্র কালিমা। পবিত্র কালিমাটি কেমন? কাশাজারাতিন তয়্যিবা, যেন একটি উত্তম বা একটি পবিত্র গাছ। পবিত্র গাছটা কেমন হবে? আসলুহা সাবিত ওয়াফারউহা ফিস সামা, যার গোড়া যার গোড়া খুবই মজবুত, যার শিকড় খুব মজবুত আর শাখা প্রশাখা সমূহ আসমানে। তিরমিজি, নাসাই, ইবনে হিব্বান ও হাকেম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর riwayate বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে উল্লেখিত পবিত্র বৃক্ষ হচ্ছে খেজুর বৃক্ষ এবং অপবিত্র বৃক্ষ হচ্ছে হানজাল তথা মাকাল বৃক্ষ। মুসনাদে আহমদে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির রেওয়ায়তে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। জনৈক ব্যক্তি তার কাছে খেজুর বৃক্ষের শ্বাস নিয়ে এলো। তখন তিনি সাহাবায়ে কেরামকে একটি প্রশ্ন করলেন, বৃক্ষসমূহের মধ্যে একটি বৃক্ষ হচ্ছে মর্দে মুমিনের দৃষ্টান্ত। বুখারীর রেওয়ায়তের মতে এ স্থলে বলে আরও বললেন যে কোনো ঋতুতেই এ বৃক্ষের পাতা ঝরে না। বলো, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছেন, বলো এ কোন বৃক্ষ? ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মন মনে চাইল যে আমি বলে দেই খেজুর বৃক্ষ, কিন্তু মজলিসে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর ও অন্যান্য প্রধান প্রধান সাহাবীরা উপস্থিত ছিলেন। তাদেরকে নিশ্চুপ দেখে আমি বলার সাহস পেলাম না। তখন স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ হচ্ছে খেজুর বৃক্ষ। এ দ্বারা মুমিনের দৃষ্টান্ত দেওয়ার কারণ এই যে কালেমায়ে তাইয়িবার মধ্যে ঈমান হচ্ছে মজবুত ও অনড় শিকড় বিশিষ্ট, দুনিয়ার বিপদ আপদ একে টলাতে পারে না। কামেল মুমিন সাহাবি ও তাবি বরং প্রতি যুগের খাঁটি মুসলমানদের মধ্যে এমন দৃষ্টান্ত বিরল নয় যার ঈমানের মোকাবেলায় জান মান কোনো কিছুর পরোয়া করেননি।
দ্বিতীয় কারণ তাদের পবিত্রতা ও পরিচ্ছন্নতা। তারা দুনিয়ার নোংরামি থেকে সব সময় দূরে সরে থাকেন, যেমন ভূপৃষ্ঠের ময়লা আবর্জনা উঁচু বৃক্ষকে স্পর্শ করতে পারে না। এ দুটি গুণ হচ্ছে আসলুহা সাবিত এর দৃষ্টান্ত। তৃতীয় কারণ এই যে খেজুর বৃক্ষের শাখা যেমন আকাশের দিকে উঁচু ধাবমান, মুমিনের ঈমানের ফলাফলও অর্থাৎ ফলাফলও অর্থাৎ সৎকর্মও তেমনই আকাশের দিকে উত্থিত হয়। কোরআন বলে ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব, অর্থাৎ পবিত্র বাক্য বলি আল্লাহ তাআলার যেমন জিকির, তাসবিহ, তাহলিল, তেলাওয়াতে কোরআন ইত্যাদি করে সেগুলো সকাল বিকাল আল্লাহর দরবারে পৌঁছতে থাকে। চতুর্থ কারণ এই যে খেজুর বৃক্ষের ফল যেমন সবসময় সর্বাবস্থায় এবং সব ঋতুতে দিবা রাত্র খাওয়া হয়, মুমিনের সৎকর্মও তেমনি সব সময় সর্বাবস্থায় এবং সব ঋতুতে অব্যাহত রয়েছে এবং খেজুর বৃক্ষের প্রত্যেকটি অংশেই যেমন উপকারী, তেমনি মুমিনের প্রত্যেক কথা, কাজ, ওঠা বসা এবং এসবের প্রতিক্রিয়া সমস্ত সমগ্র বিশ্বের জন্যই উপকারী ও ফলদায়ক। তবে শর্ত এই যে কামেল মানুষ এবং আল্লাহ ও রাসূলের শিক্ষা অনুযায়ী হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কামেল মানুষ হওয়ার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা যেভাবে চলাফেরা, যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের কথা যেভাবে বলেছেন, আমাদেরকে সেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। কথা বলবো ইনশাআল্লাহ কোনো একটি আবার ভালো উপকারী একটি ভিডিওতে ইনশাআল্লাহ।